Hello student, welcome to competitive study Mess student. Mess student YouTube চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগত। আমরা আজকে আপকামিং সমস্ত ধরনের কম্পিটিটিভ পরীক্ষার জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটি শুরু করা যাক।
আজকের প্রথম প্রশ্ন, নিম্নলিখিতের মধ্যে কোনটি পৃথিবীর প্রথম ধূমপান বর্জিত রাষ্ট্র? জাপান, ভুটান, মালদ্বীপ, চীন। সঠিক উত্তরটি হল ভুটান। দু নম্বর প্রশ্ন, পুরীর রথযাত্রা কোন হিন্দু দেবতার সম্মানে অনুষ্ঠিত হয়? শিব, বিষ্ণু, জগন্নাথ, রাম। সঠিক উত্তরটি হল জগন্নাথ। তিন নম্বর প্রশ্ন, কে দেওয়ানি খয়রাত নামে আলাদা বিভাগ চালু করেছিলেন? ফিরোজ শাহ তুঘলক, শের শাহ, আকবর, মোহাম্মদ বিন তুঘলক। সঠিক উত্তরটি হল ফিরোজ শাহ তুঘলক। এছাড়াও তোমরা মনে রাখবে, ফিরোজ শাহ তুঘলক বেশ কয়েকটি স্কুল, হাসপাতাল, বিশ্রামাগার, জলাধার ইত্যাদির প্রতিষ্ঠার জন্যও কাজ করেছিলেন। তিনি তার সাম্রাজ্যের দারিদ্র্যের জন্য একটি অফিস তৈরি করেছিলেন, যা দেওয়ানি খয়রাত নামে পরিচিত ছিল। দেওয়ানি বুন্দগান ছিল ফিরোজ শাহ তুঘলক কর্তৃক প্রতিষ্ঠিত ক্রীতদাসদের জন্য বিভাগ। চার নম্বর প্রশ্ন, আকবরের শাসনকালে ফরাসি ভাষায় অনূদিত মহাভারত কোনটি? ইকবালনামা, রজমনামা, আকবরনামা, সামিনাতু উল আলুলি। সঠিক উত্তরটি হল রজমনামা। এছাড়াও তোমরা মনে রাখবে, মহাভারতের ফরাসি অনুবাদ করেছিলেন এবে জিন অ্যান্টোইন দুবোইজ, একজন ফরাসি ক্যাথলিক ধর্মপ্রচারক এবং পণ্ডিত, যিনি বহু বছর ভারতে কাটিয়েছিলেন। আঠারোশো বিয়াল্লিশ সালে মহাভারত নামে তার অনুবাদ প্রকাশিত হয়। পাঁচ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি পৃথিবীর বৃহত্তম নদী? মিসিসিপি, মিসৌরি, ইয়াংসিকিয়াং, নীল, আমাজন। সঠিক উত্তরটি হল আমাজন। ছ নম্বর প্রশ্ন, কোন অঞ্চলকে ভারতের ধানের গোলা বলা হয়? অন্ধ্রপ্রদেশ, সিন্ধু গাঙ্গেয় সমভূমি, কেরল ও তামিলনাড়ু, উত্তর পূর্ব অঞ্চল। সঠিক উত্তরটি হল অন্ধ্রপ্রদেশ।
সাত নম্বর প্রশ্ন, সংসদ অধিবেশন শুরু হওয়ার কতদিনের মধ্যে রাষ্ট্রপতি কর্তৃক জারি করা অর্ডিন্যান্স সংসদে পাস হতে হবে? ষাট দিন, নব্বই দিন, ছয় সপ্তাহ, ছয় মাস। সঠিক উত্তরটি হল ছয় সপ্তাহ। এছাড়াও তোমরা মনে রাখবে, রাষ্ট্রপতি কর্তৃক জারি করা একটি অধ্যাদেশ সংসদের অধিবেশন শুরু হওয়ার ছ সপ্তাহের মধ্যে পেশ করতে হবে। একটি অধ্যাদেশ হল এমন একটি আইন যা ভারতের রাষ্ট্রপতি দ্বারা জারি করা হয় যখন ভারতীয় সংসদ অধিবেশনে থাকে না। আট নম্বর প্রশ্ন, সর্বশিক্ষা অভিযানের মূল লক্ষ্য ছিল কত সালের মধ্যে ছয় থেকে চোদ্দ বছর বয়সী সমস্ত শিশুদের প্রাথমিক শিক্ষা প্রদান করা? দু হাজার দশ সাল, দু হাজার কুড়ি সাল, দু হাজার পঁচিশ সাল, দু হাজার পনেরো সাল। সঠিক উত্তরটি হল দু হাজার দশ সাল। এছাড়াও তোমরা মনে রাখবে, ভারত ছয় থেকে চোদ্দ বছর বয়সী শিশুদের জন্য বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষা তৈরি করে একটি মৌলিক অধিকার। প্রাক্তন ভারতীয় প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী এই কর্মসূচির প্রবর্তক ছিলেন। এটির লক্ষ্য দু হাজার দশ সালের মধ্যে ছয় থেকে চোদ্দ বছর বয়সী সকল শিশুকে শিক্ষিত করা। ন নম্বর প্রশ্ন, শুষ্ক কোষে সঞ্চিত শক্তি কোনটি? তড়িৎ রাসায়নিক, বৈদ্যুতিক, রাসায়নিক, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হল রাসায়নিক। এছাড়াও তোমরা মনে রাখবে, শুষ্ক কোষগুলি সঞ্চিত রাসায়নিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তর করে। তারা ক্যাথোড এবং অ্যানোডে হ্রাস অক্সিডেশন প্রতিক্রিয়া সহ্য করে। কিছু শুষ্ক কোষ রিচার্জ করা যেতে পারে, যখন অন্যগুলি শুধুমাত্র একবার ব্যবহার করা যেতে পারে। সেকেন্ডারি ফুয়েল সেলগুলি দূষণমুক্ত এবং বিদ্যুৎ উৎপাদনে অত্যন্ত দক্ষ। দশ নম্বর প্রশ্ন, এসও টু জলে দ্রবীভূত হয়ে কোন অ্যাসিড তৈরি করে? Sulphurous acid, sulphonic acid, sulphuric acid, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হল সালফিউরাস অ্যাসিড। এগারো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন হাড়টি মানুষের পায়ে অবস্থিত নয়? ফিবিউলা, হিউমেরাস, ফিমার, টিবিয়া। সঠিক উত্তরটি হল হিউমেরাস। এছাড়াও তোমরা মনে রাখবে, পায়ের প্রধান হাড়গুলি হলো ফিমার, টিবিয়া এবং সংলগ্ন ফিবিউলা এবং এগুলি সবই লম্বা হাড়। পেটেলা হাঁটুর সামনের তিলের হাড়। বেশিরভাগ পায়ের কঙ্কালের হাড়ের প্রাধান্য এবং মার্জিন রয়েছে যা পালপেট করা যায় এবং কিছু শারীরবৃত্তীয় ল্যান্ডমার্ক হিসাবে কাজ করে যা পায়ের ব্যাপ্তি নির্ধারণ করে।
বারো নম্বর প্রশ্ন, মানবদেহের বৃহত্তম পেশিটি কোথায় থাকে? কোমরে, হাতে, ঘাড়ে, পায়ে। সঠিক উত্তরটি হল কোমরে। তেরো নম্বর প্রশ্ন, মানবজাতির পক্ষে ওজোন স্তর গুরুত্বপূর্ণ কেন? এটি বায়ুমণ্ডলে অক্সিজেন মুক্ত করে, এটি বায়ুমণ্ডলের হাইড্রোজেন মুক্ত করে, এটি পৃথিবীর তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, এটি অতিবেগুনি রশ্মির বিরুদ্ধে আচ্ছাদন হিসাবে কাজ করে। সঠিক উত্তরটি হল এটি অতিবেগুনি রশ্মির বিরুদ্ধে আচ্ছাদন হিসাবে কাজ করে। চোদ্দ নম্বর প্রশ্ন, ক্রিস এভার্ট কোন খেলার একজন বিখ্যাত খেলোয়াড়? Volleyball, cricket, tennis, hockey. সঠিক উত্তরটি হল টেনিস। পনেরো নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকের শেষ প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের সর্বশেষ বা একশো তিরানব্বইতম সদস্যতাপ্রাপ্ত রাষ্ট্র কোনটি? Republican of South Sudan, Bosnia and Herzegovina, Eritrea, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হল রিপাবলিক অফ সাউথ সুদান।